আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন মান্নাতের ড্রেসের কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখানে আটটা ডিজাইন রয়েছে, আটটা কালার রয়েছে। আজকে আমরা আপনাদেরকে নতুন ঈদ কালেকশনে যে মান্নাত ড্রেসগুলো আসছে এগুলো হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখেন, এখন হচ্ছে আপনাদেরকে একটা ডিজাইন দেখাচ্ছি। এগুলা খুবই চমৎকার এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের। প্রতিটা ডিজাইন আপনারা দেখবেন। এগুলা মান্নাতের ড্রেস যারা আগে নিয়েছিলেন আমাদের থেকে তারা অবশ্যই জানেন যে এই ড্রেসগুলোর চাহিদা কি পরিমাণে রয়েছে, সেটা হচ্ছে বলার বাহিরে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এগুলোর ভিতরে কিন্তু কাজ করা থাকবে। এই যেগুলার কাজগুলো আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে সুতার কাজ করা খুব চমৎকার। আর এটার ব্যাক পার্টটা দেখাও, এগুলা প্রিন্টের উপরে ফ্রন্ট পার্টে কাজ করা থাকবে। আর এই যে ব্যাক পার্ট, যেটা ব্যাক পার্টের সাথে হাতা দেওয়া থাকবে। এটা সালোয়ার আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কাজগুলো কিন্তু খুবই সুন্দরভাবে করা আছে। এটা সালোয়ার, সালোয়ারটা খুবই সুন্দর এবং চমৎকার। এগুলো কিন্তু কোনো রং বা কষ বা কোনো কিছু উঠবে না, কারণ মান্নাতের ড্রেস যারা নিয়েছে তারা অবশ্যই জানে মান্নাতের ড্রেসের খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুব চমৎকার একটা ওড়না। ওড়নার দুই সাইডে আপনার কাজ করা রয়েছে, মিডল বরাবরও কাজ আছে। আমি কাজগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যে দেখেন, এটা পুরোটা কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ক্যাটালগটা। এটা এটা মান্নাতে যে ড্রেস নিয়েছেন যারা পাইকারি নেন তারা অবশ্যই জানেন যে মান্নাতের ড্রেসগুলো কত চমৎকার এবং কত চাহিদাপূর্ণ ড্রেস। তো আমরা একটার পর একটা ডিজাইন দেখিয়ে দিব আপনাদেরকে। আমাদের কাছে ডিজাইন আসছে প্রায় বিশটার উপরে। তো এক ভিডিওতে তো আর সব দেখানো যায় না, সেই জন্য হচ্ছে আপনাদেরকে আমরা একটা একটা করে ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এখানে ড্রেসটা দেখেন কত সুন্দর কাজ করা। এই যে কাজগুলো দেখেন, কাজের আমি পিছন থেকে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। এই যে কাজটা দেখছেন, পুরো পুরো বডিতে কাজ করা আছে, ছোট ছোট কাজ করা, মানে সিম্পলের ভেতরে আর কি বলা যায়। আর হাতাটা এই যে নিচে দেওয়া থাকবে, এটা হাতা। এটা সালোয়ার ওড়নাটা দেখা দাও। এই যেটা সালোয়ারটা থাকবে এক কালারের উপরে। যারা যারা আগে নিয়েছিলেন তারা হচ্ছে আপনারা আমাদের থেকে আবারও নিতে পারবেন। আমরা এতদিন মান্নাতের কালেকশন গুলো আনি নাই, কারণ এখন বর্তমানে মান্নাতের চাহিদাটা এত পরিমাণে বাড়ছে, যে কারণে আমরা হচ্ছে মান্নাতের ড্রেসগুলো আবার হচ্ছে নতুন করে আমরা নিজস্বভাবে মেইলে তৈরি করে আপনাদের কাছে নিয়ে আসছি। তো দেখেন, এটা হচ্ছে আরেকটা এই ডিজাইনটা। এগুলোর কিন্তু ভলিউম রয়েছে, এগুলো ক্যাটালগের ড্রেস থেকে এক একটা করে আলাদা আলাদা করে হচ্ছে আপনার ওই কাস্টমাইজ করে তারপরে বানানো হয়েছে। তো দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা খুব সুন্দর। মান্নাতের ড্রেস মানেই চমৎকার। দেখেন কত চমৎকার অফ হোয়াইট ড্রেসটা সাথে কম্বিনেশনটা দেখেন, কালার কম্বিনেশনের গলা করা থাকবে। আর এই যে এটা হচ্ছে বডিটা, আর এটা ব্যাক পার্টটা, ব্যাক পার্টে প্রিন্ট করা থাকবে। আর হাতাটা কিন্তু প্রতিটার মতোই এগুলো হাতে নিচে দেওয়া থাকবে। আর অনেকে ভাবতে পারেন এগুলোর সাইজ কি ঠিক মতো হবে কি হবে না। আমি বলবো এগুলোর সাইজ কিন্তু, সাইজ নিয়ে আপনারা কোনো টেনশন করবেন না। যারা মান্নাতের ড্রেস পরেছেন তারা অবশ্যই সাইজটা জানেন। এগুলো ফ্রি সাইজে দেওয়া থাকে, হাতার কাপড়, বডির কাপড়, সব কাপড়ের লং অনুযায়ী অনেক বেশি দেওয়া থাকে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার উম, ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না, খুব চমৎকার ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না। এই যে এটা হচ্ছে এইটার সেই ক্যাটালগ থেকে কাস্টমাইজ করা, সেই ক্যাটালগের নাম্বার দেওয়া আছে। তো এটা হচ্ছে ড্রেসের আপনার ক্যাটালগটা দেওয়া থাকবে। তো আরেকটা ডিজাইন দেখেন, আমি আপনাদেরকে প্রাইসটাও বলে দিচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখেন, তারপরে আমি প্রাইসটা বলে দিচ্ছি। হলুদ কালারের ডিজাইনটা দেখেন, হলুদের কাজটা দেখেন, এই যে কাজগুলো দেখেন, এগুলো কিন্তু কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখেন, এগুলো যারা সিম্পলের ভিতরে চান যে না আমরা সিম্পলের ভিতরে ড্রেসগুলো চাই যে একটু ই করে, তো সেই ক্ষেত্রে আপনারা নিয়ে নিতে পারবেন। আমাদের কিন্তু আবার একটা, আহ, হচ্ছে লোগো মার্ক করা থাকবে, এই যে দেখেন বিবেক মান্নাত কালেকশন লেখা। তো এটা দেখে কিনবেন, আমাদের থেকে নেন বা যেখান থেকেই নেন, আপনাদের নিজস্ব এলাকা থেকে নিলেও এই লোগোটা দেখে কিনবেন, তাহলে হচ্ছে আপনারা মান্নাতের যে কোয়ালিটি আছে, কোয়ালিটিটা আছে সেটা আপনারা, উম, ভালো কোয়ালিটি নিয়ে নিতে পারবেন। এই যে কাজগুলো দেখেন, এগুলো কিন্তু সুতোর কাজ, ভাবতে পারেন প্রিন্ট, এগুলো প্রিন্ট নাই, যে দেখছেন এগুলো কিন্তু সুতোর কাজ করা। এই যে দেখেন, আমি পিছন সাইড থেকে দেখিয়ে দিচ্ছি এমব্রয়ডারি গুলো। তো আমরা আরেকটা ডিজাইন দেখাই, একটার পর একটা ডিজাইন আপনারা দেখতে থাকবেন। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। যারা এক দুই পিস করে নিতে চান মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা আপনারা এগুলো আপনারা আমাদের থেকে, আহ, নিয়ে নিতে পারবেন। তো এছাড়াও আপনারা যারা পাইকারি নিতে চান, মানে এক একটা ডিজাইনের দশ পিস বিশ পিস করে, আহ, সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। কারণ পাইকারি যারা নেয় তাদের ক্ষেত্রে হিসাবটা কি একটু আলাদা থাকে, সেটা সবাই জানেন। পাইকারি দামটা, আহ, একটু আলাদাই হবে, কারণ তারা হচ্ছে নেওয়া নিয়ে সেল করার জন্য নেয়। আর যারা ব্যবহারের জন্য এক দুই পিস নেবেন তাদের জন্য চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু মানে ধরতে গেলে সীমিত প্রাইসে দিচ্ছে, মানে পাইকারি যে দামটা সে দাম থেকে অল্প একটু বেশি দামে। আমরা কিন্তু আমাদের সেল বেশি, এটা আপনারাও ভালো মতো জানেন। আমাদের যত প্রোডাক্ট আছে সব পাইকারি, আমাদের পুরো দোকানই পাইকারি। তো আপনারা যারা আমাদের থেকে ড্রেস নেন তারা অবশ্যই জানেন যে আমাদের কোয়ালিটিটা কি ধরনের হয়ে থাকে। আমরা মূলত পাইকারি বিক্রি করি, কিন্তু কাস্টমারের রিকোয়েস্টের কারণে হচ্ছে আমরা খুচরাটা আপনাদেরকে দিচ্ছি। আর আমরা খুচরা দিতাম না, আপনারা রিকোয়েস্ট করার কারণে হচ্ছে আমাদের থেকে আপনারা খুচরাটা পাচ্ছেন। তো আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কত চমৎকার এই ডিজাইনটা, কত সুন্দর একটা ডিজাইন। এই মান্নাতের ডিজাইন গুলো মানে যা বলার বাহিরে, এগুলোর কাজগুলো পুরো প্রত্যেকটা ফুলের ভিতরে কিন্তু কাজ করা আছে। এই দেখেন, আপনি হয়তো আমার ক্যামেরাতে বোঝা নাও যেতে পারে, বাট আমি আরো সামনে থেকে দেখিয়ে দিই কাজগুলো। এই যে পিছন সাইড থেকে দেখলেই বুঝতে পারবেন। তো আমরা এটা সালোয়ার ওড়নাটা দেখাই আপনাদেরকে। আর হাতা কিন্তু নিচেই দেওয়া থাকবে, এটা সালোয়ার। এগুলার রং কষ বা কোনো কিছু উঠবে না, আমি এটা আপনাদের নিজস্বভাবে গ্যারান্টি দিয়ে বলতেছি। যদি কোনো কিছু উঠে সেই ক্ষেত্রে আমরা সাথে সাথে রিটার্ন নিয়ে নিব, সাথে সাথে। এটা আপনাদেরকে বলা হবে। দেখেন কত বড় ওড়না, কত বড় ওড়না। তো এটা হচ্ছে আপনার ভিউ কার্ডটা দেখেন, এই যে এটা কার্ডটা, এটা হচ্ছে মান্নাতের মেহজাবিন ভলিউম ষোলো থেকে নেওয়া হয়েছে।
তো আরেকটা ডিজাইন আছে, আমরা আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে বিশটা ডিজাইন আছে, আমরা জাস্ট হচ্ছে আপনাদেরকে আটটা ডিজাইন দেখাইছি। আবার যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমরা আরো ডিজাইন দেখিয়ে দিব। আর যদি আপনারা চান যে না সব ডিজাইনের একবারে দেখতে চান, সেই ক্ষেত্রে জাস্ট আপনারা আমাদেরকে নক দিবেন আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার হচ্ছে বাকি যে ডিজাইনগুলো আছে সেগুলো ছবি দেখে নিতে পারবেন। কিন্তু এইভাবে যে ভিডিও করে দিয়েছি এইভাবে ভিডিও পাবেন না, ওইগুলা হচ্ছে আমরা আস্তে আস্তে আপলোড যখন করব তখন হচ্ছে পাবেন। আর আমাদের ভিডিও আপলোড করতে লেট হয় কারণ হচ্ছে আপনার আমাদের শপে তো তেমন সময় থাকে না, মানে শপে হচ্ছে অফলাইনে সব সেল হয়ে যায়, যে কারণে আমরা ভিডিও দিতে দেওয়ার সময়টা পাই না। মনে করেন আজকে আপনাদেরকে যে ভিডিওটা আমি দেখাইতেছি এটা আমাদের কালকেও শেষ হয়ে যেতে পারে এই ড্রেসগুলো। তো সেই জন্য মনে করেন আমরা ভিডিও দেওয়ার একদিন দুই দিনের ভিতরে ড্রেস শেষ হয়ে গেলে তো সেই ভিডিওর দেখে আপনারা এক সপ্তাহ দশ দিন পর যখন আমাদেরকে নক দেন তখন আমরা ড্রেসগুলো দিতে পারি না, যে কারণে আমাদের ভিডিও দিতে লেট হয়। কারণ আমাদের যেইটা হিউজ পরিমাণে কোয়ান্টিটি থাকে সেইটারই একমাত্র আমরা ভিডিও দিয়ে থাকি। দেখেন এই ডিজাইনটা, এটা লাস্ট একটা ডিজাইন, আটটা ডিজাইনের ভিতর থেকে এটা হচ্ছে আপনারা এটাও নিয়ে নিতে পারবেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। আপনারা এগুলো আমার থেকে এক দুই পিস করে নিয়ে নিতে পারবেন। এগুলোর বিশটার উপরে ডিজাইন আছে, বিশটার উপরে কালার আছে। আপনারা চাইলে আমার থেকে আমাদের নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। তো দেখেন এটার ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, সবগুলোই চমৎকার, যে পর্যন্ত আপনারা না নিবেন সে পর্যন্ত বুঝতে পারবেন না। তো এর বাইরে আমি আমাদের ফুটেজ দেখে দিচ্ছি আমাদের কাছে কি পরিমাণে পাইকারি আছে, মানে বান কতটি করে কোয়ান্টিটি আছে। এই যে দেখেন এক একটার দশ পিস বিশ পিস করে তো এখানে অ্যাভেলেবেল আছে। আর এর বাইরে আমাদের গোডাউনে হচ্ছে অনেকগুলো আছে। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে নতুন নতুন ভিডিও আসলে আপনারা সাথে সাথে পেয়ে যান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।